আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার কাছে আমরা সকলেই শুকরিয়া দান আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেক সপ্তাহে নিয়ে সপ্তাহ আমাদেরকে ইলমে দ্বীনের অর্জন করার জন্য, কিছু শিখার জন্য একসাথে জড়িত করেছে, সেজন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আরও শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে শেষ নবীর উম্মত হিসাবে কবুল করেছে, সকলে বলি আলহামদুলিল্লাহ। তার সাথে আরও শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে যে ইলমে দ্বীন অর্জন করলে দুনিয়া এবং আখিরাতে আল্লাহ এবং তার হাবিব রাজি খুশি হবে, দুনিয়া এবং আখিরাতে আমরা সফল হব, ওই দিনের পথে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছে, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। তো আজকে জুমার রাত্র, বিশেষ করে জুমার রাত্রে দরুদ শরীফ পড়ার ফজিলত বেশি হাদিস শরীফে পাওয়া যায়। কি পাওয়া যায়? দরুদ শরীফের ফজিলত পাওয়া যায়। তো আমরা সকলেই দরুদ শরীফের ফজিলত শুনে নিব, তার সাথে সাথে প্রতিদিনের মতো দরুদ শরীফ আমরা কি করে নিব? আমল করে নিব। কি করে নিব? বিশেষ করে জুমার রাতে আমরা বেশি বেশি কি করব? দরুদ শরীফ পড়ব। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর তাজদার মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পড়বে, কতবার? একবার। যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। দশটি গুনাহ মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ পড়ার ফজিলত। যে ব্যক্তি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ এ দরুদ শরীফটি পাঠ করবে, তার উপর রহমতের সত্তরটি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দরুদ শরীফটি কি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আচ্ছা, এই দরুদ শরীফটি আমরা যে পড়ছি কত সেকেন্ড হবে? এক মিনিট হবে মনে হয় না? এক মিনিট হবে? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ তিরিশ সেকেন্ড হ তিরিশ সেকেন্ড হবে না, হবে? এত এত অল্প সময়ের মধ্যে আমরা মাত্র একটি দরুদ শরীফ পড়ে, সবচেয়ে ছোট দরুদ শরীফ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। যে ব্যক্তি এ দরুদ শরীফ পড়বে তার উপর এক না দুই না তিন না দশ না বিশ না তিরিশ না সত্তরটি দরজা, মানে সত্তর সত্তরটি দরজা খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমরা একটা দরজা দিয়ে তো ঢুকলে চলে, ঠিক না? রহমতের দরজা একটা হলেই চলে, ঠিক না? তারপরে আমাদের মর্যাদার জন্য, এই দুরূদ শরীফের মর্যাদা বোঝানোর জন্য এবং যে পড়ে তার মর্যাদা বোঝানোর জন্য কয়টি দরজা খুলে দিবে? দরুদ শরীফটি কি? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। কি আবার বলো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। আল্লাহু আকবার। হযরত সাইয়্যিদুনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মক্কা মাদিনা আখা মক্কা মাদিনা আখা উভয় জাহানের দাতা হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এ দোয়া পাঠকারীর জন্য, অর্থাৎ জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, এ দোয়া পাঠকারীর জন্য মানে এ দরুদ শরীফ পাঠকারীর জন্য সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত নেকি লিখতে থাকবেন। কয়জন ফেরেশতা কতদিন পর্যন্ত নেকি লিখবে? এক হাজার দিন পর্যন্ত। আচ্ছা, আমরা একদিনে হিসাব করি, হ্যাঁ, যদি আমরা সকলে মিলে বা আমরা একজনই সত্তর দিন পর্যন্ত যদি আমরা খাতা কলম নিয়ে বসি ঘরের মধ্যে লিখতে থাকি, শুধু আমি একা, তুমি আমি সকলে একা যদি বসি নিজের ঘরে কলম এবং খাতা নিয়ে যদি বসি, যদি এক তুমি আর আমি যদি খাতা কলম নিয়ে বসি এক হাজার দিন পর্যন্ত লিখতেই থাকি, কতটুকু লিখতে পারবো? আনুমানিক এগারোটা বরবনি লেখলে, পরীক্ষার দিন লেখলে যে একটা আমাদের অতটুকু খাতার মতো খাতা লিখে লাই না দুই ঘন্টায় সাফ পারে। তোমার তো ভালোর জন্য দিই, তুমি তো যত এখন তো তোমার এনে টাকা ফালি দিই, তুমি যতলা ফারতলা নিতে দাও, তুমি কি করবা? টাকা মনে সব তো হয়ে যাবে না আরেকজনের লেগে নাকি? আপা দাবার না কত দিক নিবা তুমি? হ্যাঁ, তুমি চাইবা তুমি তুমি নিজে সব নিয়ে দিতা, এটা তো সোয়াবের কাজ তুমি মনে কেউ চাইবা সোয়াবের কাজ করে দিত, হ্যাঁ, তখন তো তুমি আর বেশি করে লেখবা, লেখতে থাকবা লেখতে থাকবা। তখন তুমি যে নিজে লেখো এক হাজার দিন পর্যন্ত, তুমি এক সপ্তাহে লেখো, তুমি কতগুলো লেখবা? তাও শুধু একজন না, সত্তর জন ফেরেশতা তোমার জন্য কি করবে? এক হাজার দিন পর্যন্ত নেকি খালি লেখতেই থাকবে। সুবহানাল্লাহ। দরুদ শরীফটি কত ছোট, ঠিক না? সবাই একবার পড়ে নিও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। আচ্ছা, আমরা দরুদ শরীফ পড়ার ফজিলত তো শুনছি, ঠিক না? এখন আমাদের করার কি? আমল করার কি? শুনেছি ফজিলত কি তাও শুনেছি। এখন আমাদের কাজ শুধু কি? প্র্যাকটিসে আমল করব। আচ্ছা, কে কে আমল করবে একটু মন থেকে হাত তুলবা। কে কে আমল করবে একটু মন তুলে হাত তুলবা। আল্লাহ সকলকে কবুল করে, সবাই বলে আমিন। আচ্ছা, আমরা এখন কিতাব থেকে ঘটনা বলবো, ঠিক আছে? সবাই সকলে হাত নামাও।
শুধু পড়লেই চলে না, সাথে সাথে নিজের আমলকেও ভালো করতে হবে, ঠিক না? যার চরিত্র বেশি সুন্দর সে জান্নাতে যাওয়া অতি সহজ হয়ে যাবে তার জন্য, ঠিক নেই? চরিত্র সুন্দর করতে হবে। তুমি পড়ালেখা করবো বেশি বেশি, তোমার চরিত্র সুন্দর নাই, আমল আখলাক সুন্দর নাই, ওই আমলই তোমারে ধরবে, ওই ওই এলেমই তোমারে মরলে ধরবে। কি এলেম শিখছো তুমি নিজে, সে এলেম তুমি নিজেরই কাজে আসছে না, ওই এলেম দ্বারা অন্যজনই তোমার কাছ থেকে হেদায়েত হচ্ছে না, ওই এলেম তো কোনো প্রয়োজন হবে না, হবে? আমল এলেম শুনবো, আমল করব, নিজে করব এবং অন্যদেরকে কি করব, শোনার তৌফিক আমরা অর্জন করব। আফসোস, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচেয়ে বেশি আফসোস করবে। কোন দিন? কিয়ামতের দিন ওই ব্যক্তি সবচেয়ে বেশি আফসোস করবে যে দুনিয়াতে জ্ঞান অর্জন করার সুযোগ পেল কিন্তু অর্জন করলো না। আচ্ছা, আমাদের কি এখন জ্ঞান অর্জন করার সময় না? আমাদের কি এখন কোন কাম কাজ আছে? আমাদের মা বাপ কি এখন আমাদের দিয়ে কোনো কাম কাজ করায়? আমরা যত পড়ি এখন আর আমাদের মা বাবা আরো খুশি হয়, ঠিক না? তার মানে আমরা এই আমলটার মধ্যে একটু আসি, ঠিক না? আমরা জ্ঞান অর্জন করতেছি, এখন আমার আমরা কি আছি? কন্টিনিউ আছি, ঠিক না? তার মানে আমরা একটু এই আফসোস থেকে আমরা একটু বেঁচে আছি, ঠিক না? ওই আফসোস তাদের জন্য যারা জ্ঞান অর্জন করার সুযোগ পেল কিন্তু জ্ঞান অর্জন করলো না। তা আমরা আলহামদুলিল্লাহ জ্ঞান অর্জন করার সুযোগ পাইছি না, এখন জ্ঞান অর্জন করতেছি নি, তা আমরা এটার মধ্যে আছি, আমরা আফসোস থেকে দূরে আছি, আমাদের জন্য আফসোস না। তো সামনে একটু দেখি আবার। এবং ওই ব্যক্তি আফসোস করবে যে জ্ঞান অর্জন করলো আর অন্যরা তার থেকে শুনে উপকার গ্রহণ করলো। সে জ্ঞান অর্জন করলো এবং তার থেকে অন্যরা শুনে কি উপকার হলো, মানে উপকার হয়েছে, অথচ সে নিজে উপকার হতে পারলো না। বলো না নাউজুবিল্লাহ। আচ্ছা, এখন আমরা জ্ঞান অর্জন করতেছি, ঠিক আছে? এক জ্ঞান অর্জন করে যখন আমরা আমাদের মাদ্রাসা থেকে, এই মাদ্রাসা থেকে পড়ালেখা শেষ হবে, যখন অন্য মাদ্রাসায় আমরা যাব, অথবা যতটুকু আমল আমরা করেছি এই আমল অন্যদেরকে যখন শিখাইব, কিন্তু এই আমলটা আমাদের মধ্যে নাই, তখন ওই ওই ব্যক্তি কি করবে? কিয়ামতের দিন আফসোস করবে। ওই আফসোস কিন্তু আমাদের সামনে আসতেছে। যদি আমরা এরকম করি আলহামদুলিল্লাহ আফসোস থেকে বেঁচে বেঁচে থাকবো, ঠিক না? তো আমরা যে এলেম এখন শিখতেছি, বর্তমানে শিকার সময় পেলাম আমরা, ঠিক না? আর সামনে আমরা অন্যদেরকেও শিখাইব এবং আমরা নিজেরও কি করব, ওই আমল করব। যদি করতে পারি আলহামদুলিল্লাহ আমরা ওই আফসোস থেকে কি করব, বেঁচে আছি আলহামদুলিল্লাহ। কিয়ামতের দিন আমাদের ওই আফসোস করতে হবে না। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক সময়ে জ্ঞান অর্জন করার এবং ওই জ্ঞান অর্জন করে অন্যদেরকেও যেন পৌঁছে দিতে পারি এবং আমরা নিজেরও যেন ওই আমল করতে পারি, সকলকে কবুল করে সবাই বলি আমিন। আমরা যে মাদ্রাসায় পড়তেছি, আমাদের পড়ার কারণে আমরা নিজেরও তো দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয় এবং আমাদের কারণে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, অনুষ্ঠান সকলেই উপকার হতেছে, ঠিক না? যেমন তোমাদের মা বাবা কিভাবে উপকার হয় তোমরা একটু হাদিস শুনলেই বুঝতে পারবা। কবর থেকে আযাব উঠে গেল। এবং হযরত সাইয়্যিদুনা ঈসা রুহুল্লাহ আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ঈসা নবীর কথা, উনি একটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। কিসের পাশ দিয়ে যাচ্ছিলেন? কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এই সবাই মনোযোগ দাও এখানে। সেখানে আযাব হচ্ছিল। যে কবরের পাশ দিয়ে সে যাচ্ছিল নবী ঈসা রুহুল্লাহ আলাই আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই নবী যখন কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, ওই কবরে কি হচ্ছিল? এই নাদিম এদিকে, ওই কবরে কি হচ্ছিল? আযাব হচ্ছিল। কিছু সময় অতিবাহিত হবার পর যখন পুনরায় মানে আবার ওই কবর দিয়ে যাচ্ছিলেন, কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন দেখলেন ওই কবরে নূর আর নূর। কি হলো? প্রথম যখন কবরের পাশ দিয়ে যাচ্ছিল ওই কবরে কি ছিল? আযাব হচ্ছিল। তখন দ্বিতীয়বার আবার ওই কবরের পাশ দিয়ে যাচ্ছিল, তখন ওই কবরে আযাব উঠে গিয়ে ওই কবর থেকে নূর বাড়িতেছে। কি বাড়তেছে? আর তাতে আল্লাহ তাআলার রহমত বর্ষণ হচ্ছে। শুধু নূর নয়, আল্লাহ তাআলার রহমতও কি হয়েছে এখানে বর্ষণ হচ্ছে। তিনি আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খুবই আশ্চর্য হলেন। আচ্ছা, এটা তো আমরা আশ্চর্য হব, ঠিক না? এমন ঘটনা শুনলে আমরা আশ্চর্য হব না? অবশ্যই হব। এবং আল্লাহ তাআলার দরবারে আরজ করলেন, আমাকে এর রহস্য সম্পর্কে বলুন। মুসা নবী আল্লাহ তাআলাকে বলতেছে, আমি প্রথমবার ওই কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম, আযাব হচ্ছিল। দ্বিতীয়বার যখন আবার ওই কবরের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, ওই কবর থেকে আযাব তো উঠে গেল এবং ওই কবর থেকে নূর বের হলো এবং আল্লাহ তাআলার রহমত বর্ষিত হলো। এর রহস্য আমাকে বলুন। আল্লাহ তাআলাকে বলতেছে মুসা নবী, ঠিক না? তখন ইরশাদ হলো, আল্লাহ তাআলা বলল, ওহে ঈসা আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই ব্যক্তি খুবই গুনাহগার হওয়ার কারণে আযাবে গ্রেপ্তার ছিল। গুনাহগার হওয়ার কারণে আযাবে গ্রেপ্তার ছিল, কিন্তু মৃত্যুর সময় তার স্ত্রীর সন্তান সম্ভাবনা ছিল। তার ছেলের জন্ম হলো, তার ছেলের জন্ম হলো এবং আজ তাকে মক্তবে পাঠানো হয়েছে। শিক্ষক তাকে বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়েছিলেন। কি পড়িয়েছিলেন? বিসমিল্লাহির রহমানির তখন আল্লাহ কি বললো, আমার লজ্জা হলো, আমি ওই ব্যক্তিকে কিভাবে জমিনের নিচে শাস্তি দিব যার সন্তান জমিনের উপর আমার নাম নিচ্ছে। কি নিচ্ছে? আমার নাম নিচ্ছে। আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহ তাআলার নাম নিচ্ছে না? তখন আল্লাহ তাআলার লজ্জা হলো। তখন আল্লাহ তাআলা তাকে কি করে দিছে, এর উসিলায় তাকে ওই কবরের এরকম শান্তি বর্ষিত করে দিছে এবং তার কবর থেকে নূর আর নূর বের হচ্ছে, ঠিক না? তো আমরাও তো শুধু বিসমিল্লাহ পড়তেছি না মাথার সাথে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আমরা কোরআন পড়ার আগে আমরা তারপরেও আলহামদুলিল্লাহ কোরআন শরীফ পড়তেছি, ঠিক না? তার বদলে আমাদের মা বাবা কেমন সওয়াব পাইতে পারে? সুবহানাল্লাহ। আমরা সকলেই কি করব, পড়ার দিকে মনোযোগ দিব ইনশাআল্লাহ। আমাদের কারণে ওই যে বলছিলাম আমাদের মা বাবা উস্তাদ সকলে কি উপকার হচ্ছে, আমরা নিজেরও দুনিয়া এবং আখিরাতে উপকার হচ্ছে, ঠিক না? মান আল্লাহ তাআলা আমাদেরকে সর্বদা তার পথে কবুল করুক, সবাই বলি আমিন।